নমস্কার। সুধী যাত্রামোদী দর্শক মণ্ডলীকে জানাই Horoka শৌখিন নাট্য সংস্থার পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, সরস্বতী মাতা ও দুর্গা মাতার চরণে ও আপনাদের সবার আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করতে চলেছি 1431 বঙ্গাব্দের সাড়া জাগানো বাস্তবধর্মী অশ্রু সজল সামাজিক যাত্রাপালা মা রেখেছি মাইনে করে, বউ রেখেছি পায়ে ধরে। রচনা বিমান মণ্ডল, নাট্য নির্দেশনায় চণ্ডীচরণ দে, পরিবেশনায় Horoka শৌখিন নাট্য সংস্থা। রোমান্টিক নায়ক ও গায়ক উজ্জ্বল চক্রবর্তী এবং খলনায়ক জয়ন্ত শর্মা। সাজসজ্জা, আলো ও ধ্বনি নবনাট্য নিকেতন সাজঘর।
সাঁইথিয়া, বীরভূম। দল ম্যানেজার সুকুমার লায়েক। পরিচালনায় Horoka সর্বসোলোয়ানা গ্রামবাসীবৃন্দ। বিভিন্ন চরিত্রে রূপদান করেছেন সত্য সুন্দর চক্রবর্তী, রবীন মুদি, সৌরভ দে, উত্তম দে, রাকেশ, সুশান্ত ঘোষাল, অসময়, সঞ্জয় ঘোষাল, কনস্টেবল সুভাষ ধীবর, মমতাময়ী লতিকা রায়, সখী সবিতা। আশ্রমে ঠাঁই হয় না ছেলের ঘরে, দুধের দেনা শোধ করতে মা রেখেছি মাইনে করে, বউ রেখেছি পায়ে ধরে।
শ্যামলা গায়ে কাজলা ও শ্যামলা গায়ে কাজলা মে, নীল সায়রে জল ভরিতে চলে কলস কাঁধে। পিয়ার সাথে বউ কথা ডাকে, পিয়ার সাথে বউ কথা ডাকে। শ্যামলা গায়ে।
মর মর, মুখ পোড়া বেহায়া পাখি, রাইকিশোরী রাইকিশোরী ডেকে ডেকে সকাল সন্ধ্যা ডাকলেও না এই রাইকিশোরী তোর ডাকে আর সাড়া দেবে না। যা, উড়ে যা, উড়ে গিয়ে তোর কানুকে বলে আয়, যতই সে আসে এই রায়কিশোরী কিন্তু আর অভিসারে আসবে না। হ্যাঁ, মিথ্যে ভালোবাসার পিছনে ছুটে মরীচিকায় সে আর যাবে না। না, এটা কিন্তু রায়কিশোরীর মান নয়, অভিমান। এটা কিন্তু রায়কিশোরীর রাগ নয়, অনুরাগ। আর সেই অনুরাগের ছোঁয়া লেগে রায়কিশোরীর মনটা যখন উতলা হয়, তখনই রায়কিশোরী বলে, এই অনুরাগ, এই অনুরাগ রাখবো আমি কোথায় গো, কোন হৃদয়ে কোন নয়নে তারায় গো, এই অনুরাগ রাখবো আমি কোথায় গো, কোন হৃদয়ে কোন নয়নে তারায় গো। জানি না জানি না কি পেলাম। ও, এই অনুরাগ, এই অনুরাগ রাখবো কোথায় গো, এই অনুরাগ। আকাশ বলে আয় আমায় দেখে যা, বাতাস বলে আয় আমায় দেখে যা, আকাশ বলে আয় আমায় দেখে যা, বাতাস বলে আয় আমায় দেখে যা। কাকে নেব করবো কি যে পাই না ভেবে না, কাকে নেব করবো কি যে পাই না ভেবে না। এই অনুরাগ রাখবো আমি কোন নয়নে কি পেল আমার মন। এই অনুরাগ, এই অনুরাগ, এই অনুরাগ, এই অনুরাগ।
যাদের দয়ায় দেখলাম জগৎ, তার পর হলো তারা বিয়ের পরে।
স্বার্থের নেশায় মাতাল হয়ে মা রেখেছি মাইনে করে, বউ রেখেছি পায়ে ধরে।
ওই রায় কিশোরটিকে গুইরা
ওই পাশের গ্রামে কুসুমপুরের শক্তি চক্রবর্তীর একমাত্র ভাইপো কন্যা।
যৌবনের বাঁধ ভাঙা কন্যা,
তারা যা বলেছে, রূপ যেন একেবারে কলসির জলের মতো ছলক ছলক করে পড়ছে।
ওই উথলে উঠা
মনে হচ্ছে যেন কত বড় লোকের ঘরে।
ওই উথলে উঠা দুধে একবার ফু দিয়ে দেখলে কেমন হয় গৈরাম?
আপনার মতো সেবায় লাগলে ওর জীবন ধন্য হয়ে যাবে বড়বাবু, যদি অনুমতি করেন।
অনুমতি? এত কথার পরও তুমি অনুমতি চাইবে গৈরাম? তুমি কি জানো এই বিজন চৌধুরী যা চায় তাই সে পায়, আর সহজে না পেলে জোর করে সে করে নেয়।
আর বলতে হবে না।
তোমার উপর সে বিশ্বাস আমার আছে গৈরাম। আমি জানি, আমি জানি গৈরাম, আমি জানি এসব কাজে তোমার জুড়ি মেলা ভার। অবশ্য তোমার কাজের বিনিময়ে তুমি পারিশ্রমিক পাবে, তবে শুধুই ঠিক কুসুমপুরের কুসুম কলি
পাখি।
যৌবন কন্যায় উচ্চলিত সখীকে যদি আমার কাছে পৌঁছে দিতে পারো গোরা, তার আগে চলো গোরা একটু বাজিয়ে দেখি এই সাপুড়ের বিন শুনে নাগিনী নাচে না তেড়ে আসে। ওই নাগিনীর বেশে তত ভেঙে চিরদিনের মতো আমি বন্ধ করে দেবো। তারপর অন্ধকারে জ্যোৎস্নার রাতে একটু একটু করে আমি ফোটাবো তোর কামিনে। শুধু অন্ধকার, আর সেই অন্ধকার রাতে ঠিক দুরন্ত নাগিনীর ছিম ছিম শব্দ, খেপা সাপুড়ের বিন, মন ডোলে মন ডোলে।
কোন বাজায় বাঁশুরিয়া, ডোলে রে ধনি ডোলে রে, মেরা মন ক্যা বাজায় বাঁশুরি, কোন বাজায়, কোন বাজায় বাঁশুরিয়া, কোন বাজায় বাঁশুরিয়া।
ওরে বাবা, কি সাংঘাতিক যন্ত্র, কার পাল্লায় পড়েছিলে? শালা কচি বড়বাবু যেন জ্যান্ত গেলে খেতে কত রঙ্গ দেখবে গুয়ে জমতলাতে।
সখী সখী, বহু দূর থেকে এ কথা দিতে এলাম উপহার, বহু দূর থেকে এ কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ও তুমি যে আমার, ও হো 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 লা লা হে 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 হে। বহু দূর থেকে দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, ও হো ও হো হো।
একদম না, একদম না, সময় নেই, সময় নেই, আজ পূর্ণিমার সময় নেই, একদম সময় নেই। আরে বাবা, দেরি হলে মা বকবে, জল ভরে রেখে এসেছি।
কথা শোনো, কথা না বললে জানবো তুমি আমাকে ভালোই বাসো না।
সুজন,
লা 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 লা। হে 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 আহা
সুজন,
আজ বুঝতে পারছি তোমার ভালোবাসা নয়, এ তোমার শক্তি।
হিয়ালি নয় সুজন, হিয়ালি নয়। সখী তোমার ভালোবাসার রং মেখে এক দুরন্ত দুর্বার খেয়ালি। যেদিন আমি আমার খোপা থেকে বেল ফুলের মালা খুলে তোমার হাতে ধরিয়ে দিয়েছিলাম, সেদিন থেকে আমি তোমার হলাম।
আমি বিরোহী যক্ষের মতো তোমার চোখে চোখ রেখে জানতে চাইলাম সখী তুমি কার।
আর আমি তোমার কথা শুনে লজ্জায় রাঙা হয়ে তোমার হাত ছাড়িয়ে নিয়ে ছুটে আশ্রয় নিলাম ওই একটা গাছের আড়ালে। আর
আর আমি গাড়ি,
গাছের আড়াল থেকে আমি মুখ বাড়িয়ে বলেছিলাম, আমি তোমার।
তুমি আমার। তোমার প্রেমের পরশমণির ছোঁয়ায় আজ আমি নতুন প্রাণ পেয়েছি, নতুন উদ্যোগে বাঁচতে শিখেছি। প্রমাণ প্রমাণ ওই অস্তগামী সূর্য, যে সূর্য।